বন্ধুরা, আমি আবার এসে গেছি Dustu Misti Rannaghare। আসুন, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? ভগবানকে বলি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাঁ, আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। এক বাটি, 1.5 বাটি চিনি দিলাম, 2 বাটি জল দিলাম। এবার আমি এটা রসে বসিয়ে দিলাম, জাল হোক, হ্যাঁ, তারপর আপনাদের বলছি। আজকে আমি যেটা বানাবো, মুদিখানার দোকানে যে গজা বলুন, এরকম বড় বড় গজা হোক, বড় বড় ল্যাংচা মিষ্টি হোক, সেই মিষ্টি বানাতে চলেছি। হ্যাঁ, এতে আমি 500 ময়দা নিয়েছি, নুন, খাবার সোডা, অনেকটা এলাচ আমি থেতো করে নিয়েছি, একটু এলাচ দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো একটু মেখে নিচ্ছি। আমি বেশ খানিকটা তেল দেবো, করে নেবো মতো তেল দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে এটাকে মাখবো। মুঠোটা আমার ময়মটা আমার কেমন দেওয়া হয়েছে, ভিজে ভিজে হয়ে গেছে আটাটা, ঠিক এই যে ডেলা পাকিয়ে যাচ্ছে। এইরকমভাবে ময়ম মাখতে হবে আটাটাকে। ময়মটা দিয়ে এরকমভাবে করে দেখে নেবেন একবার, দেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে বেশ করে ময়দাটাকে মাখবো। এবার অনেকক্ষণ ধরে দিয়ে একটুখানি ঘষে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ভালো ডো বানিয়ে নেবো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। বেশ একটু নরম নরম হয়ে গেছে, ঠিক এইরকম করে মাখতে হবে, একদম মানে ঠেসে ঠেসে নয়। এবারে আমি লেচিগুলো কেটে নেবো। এইরকম সাইজ করে নিলেই হবে। এরকম করে করে সব বানাতে হবে। একটু গোল করে নিই, নিয়ে একটু লম্বা করে নিই। গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এগুলো একটু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। ভেতর থেকে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে করে এই যেগুলো ফেটে ফেটে যাচ্ছে, এতে তাহলে কি রসটা ঢুকবে খুব সুন্দর। এই যে এরকম করে করে আস্তে আস্তে এগুলো লাল লাল হবে। পুরো আটাটা ছেঁচলে কী হবে, তাহলে এগুলো তেলা তেলা হয়ে যাবে, তাহলে রসটা ভালো ঢুকবে না। এরকম থাকবে, বেশি রসটা খুব ভালো হবে। একদম লো ফ্লেমে এটা করতে হবে, তাহলে ভেতরটাও খুব ভালো ভালো রস ঢুকবে, ক্রাঞ্চি হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটুখানি বাড়িয়ে দেবো। লাল লাল করে ভাজবো। ভেজে এবারে আমি এগুলোকে এরকমভাবে সবগুলো আমি ভেজে নেবো। বন্ধুরা, আপনারা একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের বলছি আমি যে তোমাদের সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাজাগুলো আমার ফুলে ডবল হয়ে গেছে, একটু মোটা মোটা হয়েছে। এবারে আমি এই এক তার নয়, দু তার নয়, একটু পাতলা মতো থাকলেও হবে। এবার ল্যাংচাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। রসের মধ্যে এগুলো ফুটবে। দেখুন কেমন ফুটে ডবল হয়ে যাচ্ছে, মোটা মোটা হয়ে যাচ্ছে। কালারটাও কি সুন্দর এসছে না।
ওপরটা ক্রাঞ্চি হবে, ভেতরটা জুসুরি হবে, মানে জুস হবে। ময়দার ল্যাংচা। রেসিপিটা ভালো করে দেখবেন, দেখে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন পেরেছেন কি না। বেশ এরকম বেশ একটু ফাটা ফাটা থাকবে গায়ে, দেখবেন রস একদম খুব সুন্দর ঢুকে যাবে, খুব ক্রাঞ্চি হবে বাইরেটা। তো ময়নটা একটু বেশি দিতে হয়। মধ্যে দেখুন ল্যাংচাগুলো আমার চিনির শিরায় তৈরি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নামিয়ে দেবো। চিনিগুলো গায়ে লেগে গেছে, গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দিচ্ছি। এবার প্লেটে ঢালবো। আমার মুদিখানার দোকানের মতো গজা রেডি হয়ে গেছে। গজা না, ল্যাংচা রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার কথা ধরবেন না, আমি মাঝে মাঝে কথা উল্টো পাল্টা বলে ফেলি। হ্যাঁ, এই দেখুন এত গরম, আমি হাত দিতে পারছি না। গ্রামগঞ্জে এরকম গজা পাওয়া যায় তো, ল্যাংচা দেখবি গ্রামে চায়ের দোকানে, হ্যাঁ মিষ্টির দোকানে এরকম চিনি ভরা ল্যাংচা পাওয়া যায়। তো গরম না, একটু ঠান্ডা হলে হয়েছে কেন আমি বলে দিই। একটু শুকনো শুকনো রেখেছে, দেখেছেন? এই দেখুন একটু রস রস, একটু শুকনো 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 রয়েছে, মানে আপনি এটাকে এক মাস স্টোর করে রাখতে পারবেন। আর যদি ভিজে ভিজে থাকে তাহলে চিটে চিটে গন্ধ হয়ে যাবে। এটা আপনি বয়ামে ভরে রেখে দিতে পারবেন। এই যে চিনিটা আছে বেরিয়ে যাচ্ছে, এই চিনিটার সঙ্গে আপনার এটা অনেক দিন রেখে খেতে পারবেন। নমস্কার।